অষ্টম ঘরে অধিপতি শুক্র এই মাসের 28 তারিখ কিন্তু সে আপনার পঞ্চম ও কুম্ভ রাশিতে বিচরণ করবে এবং ষষ্ঠ ঘরের উঁচু রাশি মীন রাশিতে সে অবস্থান করছে। তাহলে কি সে তুলা রাশির আপনার ভালো করবে না খারাপ করবে? তেমনি আপনার মঙ্গল কিন্তু তার সপ্তম ঘরের অধিপতি মঙ্গল, সে বক্রী অবস্থায় এই মাসেরই 21 তারিখ তার দশম ঘরে কর্কট রাশিতে সে কিন্তু বিচরণ করে, এরপরে সে নবম রাশি মিথুন ঘরে আপনার কিন্তু যাচ্ছে। তাহলে কি আপনার মঙ্গল আপনার মানে আপনার তুলা রাশির কি ক্ষতি করবে নাকি কোনো ঝামেলার মধ্যে ফেলবে, এই নিয়েই আজকে এই আমার আলোচনা। বন্ধুরা, আমরা জানি এই যে 2025 সালের ফেব্রুয়ারি মাস নিয়ে যখন আমরা আলাপ এবং আলোচনা করব, তাতে আমরা দেখি 9টা গ্রহের মধ্যে আপনার শনিদেবকে বলা হয় নিষ্ঠুর দেবতা। তাহলে শনিদেব কি আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণকে কি ক্ষতি করবে এবং কতটুকু ক্ষতি করতে পারে এবং কেন ক্ষতি করতে পারে, এইটা নিয়েই আমার যে আপনার আজকের যে আলোচনা, এটা নিয়েই কিন্তু এই আলোচনাটা আমরা করব। এবং আমরা দেখব যে আমাদের যে এই যে বুধ রেখা আছে এবং বুধ রেখার নিচে যদি আমরা কোনো কোনো চিহ্ন পাই, যেমন আপনার ত্রিশূল চিহ্ন, বিন্দু চিহ্ন, দ্বীপ চিহ্ন, এগুলো যদি আমরা পাই এবং বুধের ঠিক সন্নিকটে বুধ, এই যে রেখাটা বুধ আপনার কনিষ্ঠ আঙ্গুল থেকে আসছে, তার নিচে যদি আপনার এই তিনটি আপনার চিহ্ন থাকে, তাহলে আপনার বুঝতে হবে জাতকের কিন্তু শারীরিক অবস্থানটা কিন্তু ভালো যাবে না তার কিন্তু। এবং বুধ রেখাটা যদি আপনার একটু হলুদ কারকৃতি হয়, তাহলে আপনার বুঝে নিতে হবে শরীরপাতি কিন্তু তার ভালো যাবে না। এরপরে মিথুন আপনার তুলা রাশি জাতক ও জাতিকাগণ, আমরা যদি তুলা রাশির জাতক জাতিকাগণের বৈষম্য কর্মজীবন, পারিবারিক জীবন, সংসার জীবন নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা জানব যে তুলা রাশির খুব প্রিয় রাশি আপনার হলো শনি। শনির প্রিয় রাশি হলো তুলা রাশি এবং আপনার শনিকে যখন বিষ্ণুদেব তাকে দায়িত্ব দিয়েছে, তাকে ভাগ্যদাতা এবং কর্মদাতা, সেখানে আপনার দেখা যাবে তুলা রাশি বুদ্ধিমান রাশি হিসাবে আপনার সমাজে সে কিন্তু ব্যাপক ব্যাপকতার মধ্য দিয়েই সে ধাবিত হয় এবং তার কর্ম সে যে মানে কাজকর্মের মধ্যে ধাবিত হবে, সে কর্মে সে কিন্তু বড় ঠাকুর তাকে বাধা প্রদান করবে না। এবং কেন বাধা প্রদান করবে না, কী কারণে বাধা প্রদান করবে না, এটাও আমাদের জানতে হবে। তেমনি আপনার সঙ্গে সঙ্গে রাহু কিন্তু আপনার চতুর্থ ঘরের পঞ্চম অধিপতি শনি এবং পঞ্চম কুম্ভ রাশিতে যাত্রা অব্যাহত করেছে। এখন কথা হলো, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা, আমি তুলারাশির জাতক ও জাতিকাগণের 2025 সালে ফেব্রুয়ারি মাস নিয়ে আলাপ এবং আলোচনা করছি এবং ফেব্রুয়ারি মাসের আলাপ আলোচনা করার আগে আপনার জানুয়ারি মাসের শেষ সপ্তাহ কিন্তু আপনার শেষ 10টা দিন কিন্তু আপনার 7 দিন থেকে 10 দিন অলরেডি আপনার ঢুকে যাবে। এবং আমরা জানি যে বড় ঠাকুরের প্রিয় রাশি হচ্ছে তুলা, আপনার মানে তুলা রাশি এবং তুলা রাশিদের আয় বাণিজ্য উন্নতির জায়গায়, ভাগ্যের জায়গায় বড় ঠাকুর তাকে রক্ষণাবেক্ষণ করবে। তবে রাহু আপনার পিছনে পিছনে কিন্তু আপনি তাড়া করে বাড়াচ্ছে, তেমনি তাড়া করে বাড়াচ্ছে আপনার কেতু দ্বাদশ ঘরে আপনাকে বিভিন্নভাবে খরচপাতিটা বাড়িয়ে তুলবে এবং আপনার সঞ্চয়ের জায়গাটাও কিন্তু আঘাত করাবে এবং আপনার পারিবারিক জীবনে অশান্তি একটু দাবানলে আপনি যেমন পড়বেন, তেমনি আপনি ব্যবসা বাণিজ্য নিয়েও একটু চিন্তা ভাবনার মধ্যে বা আপনার গান বাজনা লেখা লেখি শিল্পকলা বা সাহিত্য মানে আপনার নৃত্যকলার মধ্যেও একটু কিন্তু জটিলতা, অর্থাৎ কোনো কিছুতেই যেন আপনার মন ভরবে না, এমন একটি অবস্থানের মধ্যে কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার অবস্থান করে। তাছাড়াও আপনার কিন্তু 21 তারিখে নিচু ঘরে আপনার কিন্তু মানে মঙ্গল দশম ঘরে কর্কট রাশিতে সে অবস্থান করার সময় আপনার সংসারেও কিন্তু একটু অশান্তি, আপনার নানাভাবে অশান্তি কিন্তু করবে, কিন্তু খেলাটা দেখাবে আপনার শুক্র। এবং দেখা যাবে যে শুক্র যখন মীন ঘরে উঁচু ঘরে অবস্থান করবে, সেখান থেকে আপনার তুলা রাশি জাতক ও জাতিকাগণকে সে অর্থশালী, বৃত্তশালী, শিক্ষাবিদ, গবেষণাবিদ এবং লয়ারের সফলতা, ডাক্তারের সফলতা এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তার কিন্তু একটা শক্তিশালী অবস্থানের মধ্য দিয়ে শুক্র আপনাকে নেবে। শুধু তাই নয়, আপনার শয়তান গ্রহ থেকেও আপনাকে রক্ষণাবেক্ষণ করবে। কারণ যেখানে বড় ঠাকুর তার অগ্রগতি, আপনার অগ্রগতি, যশ, খ্যাতি এবং ভাগ্যের উন্নতি ঘটায়, সেখানে কিন্তু শুক্র তাকে পরিপূর্ণ সাহায্য এবং সহযোগিতা করে এবং যার কারণে জাতক রানিং ব্যবসাটাকে আরও জমজমাটভাবে দেখাতে পারবে এবং এই ফলাফলটা স্থান, কাল, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে এই ফলটা আপনার কিন্তু তারা পাবে এবং আপনার রানিং যে সমস্ত কাজকর্ম মধ্যে আপনি আছেন সেই কাজকর্মটা আপনাকে বাড়িয়ে তুলবে। আপনি অনেক দিন ধরে আপনি কাজকর্ম করবেন করবেন ভাবছেন, কিন্তু কাজ করার মনটা আপনার নষ্ট হয়ে গেছে, তা কিন্তু আবার পুনরায় আপনাকে এই তুলারাশির জাতকদের আপনার জাগিয়ে তুলবে। কারণ তুলারাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং আপনার সৌন্দর্যের প্রতীক হিসাবে আপনার ধরা হয়। এবং তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের ধনুর প্রবেশের সঙ্গে সঙ্গে তাদের এই 24 তারিখ অর্থাৎ আপনার জানুয়ারির শেষ সপ্তাহে আপনার কিন্তু আপনার চতুর্থ ঘরে যখন আপনার মকর আপনার কিন্তু অবস্থান করছে, এই মকরে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু বুধ আপনাকে কিন্তু উপঢৌকন নিয়ে এবং নানান ধরনের সুযোগ সুবিধা আপনাকে দেবেন। এমনিতেই আপনি বুদ্ধিমান, কারণ আপনার কিন্তু অলরেডি আপনার চতুর্থ ঘরে মকর রাশিতে কিন্তু আপনার সূর্য অবস্থান করছে এবং সেখান থেকে আপনার এই তুলা রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা চমৎকার মোড় কিন্তু ঘুরিয়ে দেবে, যার ফলে আপনার 2025 সালে চাকরি জীবনের একটা চমৎকার সফলতা আপনি পাবেন। আবার চাকরি ক্ষেত্রে অনেক জাতক জাতিকাগণ একটু মিশ্র ফলও কিন্তু আপনার এই ফেব্রুয়ারির প্রথম দিকে একটু পেতে পারে এবং আপনার স্বস্তি অনুভব এবং কাজকর্ম, নতুন কাজকর্ম চাকরি বাকরি পেয়ে 2025 সালের ফেব্রুয়ারি মাসে সে কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়েও যাবে, এটাও কিন্তু আছে। তেমনি তার ধন সম্পদ বৃদ্ধির সে যোগটাও আছে, কারণ 2025 সালে জানুয়ারি মাসের শেষের দিকে যে ব্যবসায়িক কথাবার্তা, আদান প্রদান, লেনদেন এবং আপনি একটা ঋণের জন্য অপেক্ষা করছিলেন, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনার ওকে হয়ে যাওয়ার বা আপনার কবে পাওয়ার সম্ভাবনা, তার কিন্তু দিনক্ষণ তারিখটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার ঘরে বিয়ে শাদী দেওয়ার যে কথাবার্তা সেটাও কিন্তু আপনার বেড়ে যাবে। তাছাড়াও 2025 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে আপনার কিন্তু কাজের চাপ বৃদ্ধি পাবে এবং আপনার অনেক ভুলের কারণে এবং আপনার নিজের ভুলের কারণে, কর্মচারীর ভুলের কারণে কিংবা পরিবারের কারণে ভুলের কারণে আপনি কিন্তু ধৈর্যচ্যুত হতে পারেন এবং কারণে অকারণে আপনি মেজাজও হারাতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার বিশেষ করে এই মানে ফেব্রুয়ারি মাসে আপনার মাসে জীবন সঙ্গিনীর সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, এটা কিন্তু জানুয়ারি মাসের শেষ দিকেই আপনার শুরু হতে পারে এবং আপনার ধৈর্য নম্রতার কারণে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আবার তার সঙ্গে রোমান্স বা ঘুরতে যাওয়া হাসি খুশিভাবে এটা কিন্তু পাবেন। এবং শুধু তাই নয়, আপনি অনেক দিন ধরে যে চাকরি বাকরির জন্য প্রচেষ্টা করছেন সেটাও কিন্তু আপনার এই ফেব্রুয়ারি মাসে একটা অনুকূলের মধ্য দিয়ে আপনার যাবে। তবে রক্তচাপ, উচ্চ রক্তচাপ এ হারটা কিন্তু আপনার বেড়ে যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং 2025 সালে আপনার দেখা যায় আপনার অনেক ক্ষেত্রে এই যে গ্রহদের যে পরিবর্তন, সূর্য, মঙ্গল, শুক্র, বুধের যে ট্রানজিট, যে 2025 সালের শুরু থেকে এই যে গ্রহদের পরিবর্তনের কারণে যে কয়টা রাশি শুভ ফলের দিকে ধাবিত হচ্ছে তার মধ্যে কিন্তু তুলা রাশিও অন্যতম। এবং আপনার অষ্টম ঘর কিন্তু বিপজ্জনক ঘর বলে ধরা হয়। অষ্টম ঘরে আপনার যখন বৃহস্পতির একটা দৃষ্টি প্রদানটা থাকবে তখন কিন্তু আপনাকে একটু খরচপাতি, কাটাছিড়া, ভয় ভীতি এগুলোর মধ্যে কিন্তু আপনাকে ফেলবে। তাছাড়াও আপনার ট্রানজিটের ফলে চতুর্থ এবং অষ্টম ঘরে, দ্বাদশ ঘরে অবস্থান গ্রহগুলি আপনার কিন্তু ফল দেয়। আপনার চিন্তা ভাবনা দিয়ে আপনাকে কিন্তু ফল প্রদানটা আপনার করবে। এবং আপনার এই ট্রানজিটের ফলে আপনার ফলাফলের যে মানে আনুপাতিক হারে তুলা রাশি অনেক জায়গায় ভালো ফলটাও করবে, অনেক জায়গায় একটু কম ফলটাও সে কিন্তু দেখাতে পারে। অনেক সময় রাস্তাঘাটে তার কিন্তু বিপদের হারটা একটু আপনার দেখা যাবে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে তার রাস্তাঘাটে আপদ বিপদ বা ঘরে কিছু হারানো বা অহেতুক কিছু অতিথি আগমনের কারণে আপনার বা অনেক কাজে আপনার সমস্যার মধ্যে আপনি পড়েও যেতে পারেন। নতুন অতিথি আগমন এবং বিয়ে শাদীর আলাপ আলোচনাটাও আপনার চমৎকার একটা অগ্রগতির দিকে ধাবিত হবে। এবং আপনার মানে গ্রহর যে তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরে শুভ ফল এবং বিশেষ করে একাদশ ঘরে লাভের ঘর, একাদশ ঘরে লাভের ঘর হিসাবে আপনাকে কিন্তু ধরবে এবং একাদশ ঘরে যে আয় লাভ বা ব্যবসা বাণিজ্য এটা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং আপনার ইচ্ছা শক্তি পূরণ করবে এবং এক নতুন কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরি আপনার হাতের কাছে পেয়ে আপনার মনে আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে আপনার যাবে। তবে অষ্টম ঘরে যে আপনার অষ্টম ঘরের যে প্রভাবটা সেটা কিন্তু আপনার ভালো নয় এবং যার কারণে আপনার ঘরে চুরি, আঘাত, রক্তপাত, কাটা ছিঁড়া, মামলা মোকদ্দমা, মানহানির মধ্যে এবং নানা আপনি বিভ্রান্তির মধ্যেও কিন্তু আপনি পড়তে পারেন এবং স্বাস্থ্য সমস্যার মধ্যেও, আর্থিক কষ্টের মধ্যে আপনি পড়বেন। এবং আপনার সূর্য, বুধ ও শুক্রের প্রতি আপনার এই মাসে ট্রানজিট হওয়ার কারণে মঙ্গল গ্রহটি 45 দিনে একটি চিহ্ন অতিক্রম করে বৃহস্পতি বছরে এই সময় আপনার ট্রানজিট করবে এবং রাহু আপনাকে কিন্তু 18 মাস রাশিতে যাত্রা করবে। এই 18 মাসে প্রায় প্রতি 2.5 বছর পর পর শনি কিন্তু আপনার একটা রাশিতে গমন করে। অতএব বড় ঠাকুর আপনাকে এক নাগারে অনেকটা দিন সে কিন্তু আপনার শুভ ফলের দিক ধাবিত করবে এবং কর্মের দিকে আপনাকে ধাবিত করবে। কারণ আপনার এই চন্দ্র রাশির উপর ভিত্তি করেই আপনার সূর্য, মঙ্গল, শুক্র এবং বুধের এই যে ট্রানজিট, এই ট্রানজিট কারণে আপনার কিন্তু বিভিন্ন আপনার শুভর দিকে যেমন ধাবিত হবে এবং এই রাশিগুলো আপনার ফলাফলের অনুযায়ী সে কিন্তু ফলটা ভোগ করবে। এবং চাঁদ কিন্তু আপনার মানে চাঁদ আপনার চন্দ্র কিন্তু আপনার ট্রানজিটের বিভিন্ন বিভিন্ন ফল প্রদানও করে এবং এক এক ঘরে এক একটা ঘর প্রদান করবে এবং নিজের ঘর ছাড়া অন্য ঘরে যখন সে দৃষ্টি প্রদান করবে তার ফলাফলটা কিন্তু ভালো হয় না এবং যার কারণে চতুর্থ এবং অষ্টম ঘর দ্বাদশ ঘরে এর কিন্তু একটা খারাপ ফলটাও সে প্রদান করতে পারে। প্রেমে বাধা, স্বামী স্ত্রীর মতপার্থক্য চরমে, আপনার কর্মস্থলে একটা দীর্ঘদিন ধরে সমস্যা ফেস করা বা সমস্যার মধ্যে পড়া, শারীরিকভাবে আপনার কিন্তু শরীরটা ভালো যাবে না এবং আপনার শরীরটা কেন বারবার এত খারাপের দিকে যাচ্ছে এবং ছেলে মেয়েদের শরীরপাতি নিয়েও আপনাকে চিন্তা এবং ভাবনার মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ পতিত হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।